নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 30শে বৈশাখ 14ই মে বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 30শে বৈশাখ, আজ 14ই মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে বৈশাখ 14ই মে বুধবার, সূর্যোদয় 5টা 1, সূর্যাস্ত 6টা 7, দ্বিতীয়া রাত্রি 12টা 44, অনুরাধা নক্ষত্র দিবা 10টা 38, পরিখ যোগ দিবা 5টা 52, তৈতিলকরণ দিবা 11টা 57 গতে গড়করণ, রাত্রি 12টা 44 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 30শে বৈশাখ 14ই মে বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি আজ আর রাশি পরিবর্তন করবে। গুরু বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে রাত্রি 10টার পরে। গুরুর এই রাশি পরিবর্তন 12 বছর পর প্রথমবার মিথুনে গুরু বৃহস্পতির প্রবেশ। সিংহ রাশির একাদশে গুরু বৃহস্পতির প্রবেশ সিংহ রাশির জীবনে অতি সৌভাগ্যজনক দিন আজ থেকে শুরু হলো। আর্থিক উন্নতির দিন আজ থেকে শুরু হলো সিংহ রাশি। এছাড়াও আপনার কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে কেতু, আর সিংহ রাশির চতুর্থে বৃশ্চিকে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে সকাল 10টা 38-এর পর চন্দ্র প্রবেশ করবে জ্যৈষ্ঠা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই, আর শনি রাহু শুক্র যথারীতি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 30শে বৈশাখ 14ই মে আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে অতি সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে রাত্রি 10টার পর দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবে।
যা সিংহ রাশির জীবনে অবিশ্বাস্য গতিতে উন্নতির খবরগুলো নিয়ে আসবে। তাদের জীবনে আসবে মহা মহা সমৃদ্ধি যোগ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উৎকর্ষতার পরিচয় দেবেন। আপনার রেজাল্ট সকলকে আকর্ষণীয় করবে, আপনার ব্যবহার সকলকে আকর্ষণীয় করবে, আপনার মান মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি সকলের কাছে নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতেই পারে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ থাকতে পারে তা হচ্ছে বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17498, 17498, 17498। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম, আর্থিক দিক দিয়ে নতুন উন্নতি আপনি যথেষ্ট উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনরাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আজকের দিনে আপনার শরীর ভালোই থাকবে, তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে আরও ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। সিংহ রাশি, যে সমস্ত সিংহ রাশিদের অবিবাহিত আছে, যাদের বিবাহ হয়নি, আজকের দিন থেকে অর্থাৎ রাত্রি 10টার পর থেকে তাদের বিবাহের পূর্ণ সুযোগ শুরু হলো। আপনি যদি সিংহ রাশির অবিবাহিত মহিলা ও পুরুষ হন, আপনার জীবনে বৈবাহিক সম্পর্ক তৈরি হবে শুভজনকভাবে। এছাড়াও আপনার জীবনে দেবগুরু বৃহস্পতি নিয়ে আসবে অর্থবৃষ্টি, সমৃদ্ধির বৃষ্টি, সুখের বৃষ্টি, শান্তির বৃষ্টি। কেননা গুরু অবস্থান করবে একাদশে, আর একাদশ মানেই লাভ স্থান, আয় স্থান আর মনের ইচ্ছা পূরণের স্থান। সুতরাং মনের ইচ্ছাগুলো এবার পূরণ হবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার কাছে।
এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের শরীর স্বাস্থ্য আজকের দিনে অনেকটাই ভালো থাকবে। সিংহ রাশি আজকের দিনে রাশির অষ্টমে রাহু, শুক্র এবং শনির অবস্থান। আপনার শরীর আপনার মানসিক ডিস্টার্ব কিছুটা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করব। মনকে হ্যাপিনেস রাখার চেষ্টা করুন, মনের মধ্যে নৈরাশ্য ভাব আনবেন না, এতে শনি শুক্র উপদ্রব বৃদ্ধি পাবে, রাহুর উপদ্রব বৃদ্ধি পাবে। মনের মধ্যে শুধু আনন্দ রাখার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠেছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম তাদের জীবনে আজ 30শে বৈশাখ, আজ 14ই মে কেমন যাবে। এছাড়া বলবো তারা যেন, অর্থাৎ সিংহ রাশি যেন আজ গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করে এবং গান গণপতে গণেশায় নম, গান গণপতে গণেশায় নম, গান গণপতে গণেশায় নম এই মহামন্ত্র জপ করে। এই মহামন্ত্র জপে তাদের জীবনে আসবে সুখ সমৃদ্ধি আর আনন্দই আনন্দ। এছাড়া আরও একটা কাজ তাদেরকে আমি করতে বলবো, তারা যেন অবশ্যই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা ধূপ দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপে জীবনে যে কোনো দুঃখ দুর্দশা নির্মূল হবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 30শে মে, 30শে বৈশাখ, 14ই মে বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।